বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ায় ইসলাম নামক যে শিক্ষা ব্যবস্থাটি চালু হয়েছিল বহু পূর্বের থেকে, এর সংমিশ্রণে আমরা শিক্ষা গ্রহণ করেছি। আমি সংক্ষিপ্তভাবে বলবো না তো বহু সময় লেগে যাবে, যেহেতু আমরা গবেষণা করি দীর্ঘদিন থেকে। তারপরে তার কিছু মূল সার নির্যাস মানুষের সামনে সেটা প্রকাশ করার চেষ্টা করি। তো প্রচলিত যে ইসলাম চলছে, এই ইসলামের মধ্যে আপনারা দেখেছেন হাজারো দল, প্রত্যেকেই দেখেছে হাজারো দল। আপনারা এমনকি ঘুরেও এসছেন, এখানে যারা কম বেশি ভাই বোনেরা এসছেন ঘুরেও এসছে না, অনেকগুলো দল অনেকে পরিবর্তন করেছে। একটার কাছে গিয়েছে, গিয়ে দেখে না ঠিক আল্লাহ যেটা বলছে মেলে না, আবার একটা দলের কাছে গেল, আবার দেখলো এ ওদের খারাপই দেখাচ্ছে, আবার একটা দলের কাছে গেল। এইভাবে পরস্পর স্টেপ বাই স্টেপ যে কটা দলই ঘুরেছেন, প্রত্যেকে কিন্তু একে অপরের নিন্দা এবং একে অপরের পেছনে গীবতি গায়। আর প্রত্যেকেরই দাবি হলো আমরা সহিহ আকীদার লোক, আমরা আপনাদের জান্নাত দেখিয়ে দিচ্ছি, এইগুলো করেন, এই আমলগুলো করেন, জান্নাত। তো আমাদের স্যার মকবুল স্যার এত সময় আলোচনা করলেন যে কোরআনে সবচেয়ে বেশি ইমানের কথা এসছে, আমলের খুব সামান্য কথা আছে। ভালো করে শোনেন, আমলের খুব সামান্য কথা আছে। আল্লাহ পাক ভালো করেই জানে যে যদি তার অন্তরে বিশ্বাস না জন্মায় সে কখনো আমল করবে না। এমনকি এখানে বেশি অংশ লোক যারা বসে আছেন আমল মানেও কি জানেন না। জানো তুমি আমল মানে কি জানো? জানো না। যাই হোক, এটা প্রশ্ন আকারে করলে অনেক সময় লেগে যাবে। আমল মানে কাজ, আমল হলো আরবি শব্দ। যখন এটা আমি বাংলায় জানলাম তখন আমি বুঝলাম না আমল মানে কাজ, তাহলে কাজ মানে তাহলে সব কাজ হবে। এটা আরবি শব্দের মধ্যে আমল মানে আরবিওয়ালাদের জন্য কাজ, বাংলায় বললে এটা কাজ। ঠিক আছে। এখন আমরা এই কাজটা কিভাবে পার্থক্য করব? আল্লাহ পাক যতগুলি কর্ম সৃষ্টি করেছেন এই দুইটাকে পার্থক্য করেছেন, ন্যায় এবং অন্যায়। এটা সহজ বাক্য, ন্যায় এবং অন্যায়। এই ন্যায় কাজটাকে বলেছেন হালাল, আর অন্যায় কাজটাকে হারাম। দুইটার মূল অর্থ বেশি অংশ মানুষ জানে, হারাম হারাম বলে ব্যবহৃত, এটা আরবি শব্দ। এখন দেখেন, হারাম মানে নিষিদ্ধ, আর হালাল মানে কি? বৈধ। দুইটা কমন জিনিস, বুঝতে সুবিধা হলো না? পৃথিবীতে যতগুলি কাজ আল্লাহ পাক বৈধ করেছেন সবটা কি করেছেন? হালাল করেছেন, তাইয়্যিবা। এখন এই যতগুলি কাজ তিনি নিষিদ্ধ করেছেন সব হারাম, অবৈধ।
এখন বিষয় হচ্ছে যে আমরা যে কর্মগুলি বা যে আমলগুলি আমাদের ধর্মের মধ্যে শিখেছি, সেই আমলগুলি কি কোরআনের মধ্যে খুঁজে পাবো? যদিও কিছু পাই, সেগুলি গুটি কত। এখন বিষয় হচ্ছে যদি আমরা আল্লাহর বিধানের সঙ্গে কোনো কিছুকে শরিক করি, তা আল্লাহ কি ক্ষমা করে দেবেন? এখানে যদি একশো লোক থাকেন, প্রত্যেকেই বলবেন কি আল্লাহ শরিকের গণা ক্ষমা করবেন না, ইহা ব্যতীত অন্য গণা ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করতে পারে। তাহলে শরিকটা যদি আমি করি তাহলে ক্ষমা হবে না। তাহলে আমল করার আগে প্রয়োজন বেশি না শরিক জানা প্রয়োজন বেশি? শরিক জানা প্রয়োজন বেশি না? কেন আমল করে তো লাভ হবে না যদি আমি শরিক করে বসি। আর শরিকটা হচ্ছে কিভাবে এটা আগে জানতে হবে। শরিকটা হচ্ছে আমরা ছোট থেকে যা শিক্ষা অর্জন করেছি সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিল মিশ্রণ। ভালো করে বোঝেন, মিশ্রণ ছিল। যে কোরআন পড়ছে, হ্যাঁ আপনি কোরআন পড়ছেন, আমি অনুবাদ দিলাম, আপনি পড়ছেন, আপনার ব্রেনের মধ্যে যে ছোট থেকে এই বিভিন্ন ধর্মীয় রীতি রেওয়াজ, আচার, কালচার, অনেকে এখান থেকে উঠে যেতে পারে যে কি আলোচনা করছে। আমরা ওখানে গেলে তো কিছু সুন্নতের কথা শুনতাম, কিছু রসুলের কথা শুনতাম, কিছু আমলও পেতাম, সেগুলো আমরা করতাম এবং আমাদের কাজ নিজ মোতাবেক করতাম। এই কেতাব আমি গতকাল বলেছিলাম, এই কেতাব মানুষের সঙ্গে কথা বলে। তা যখন আপনার সঙ্গে কথা বলছে না, তার মানে এই কেতাব আপনাকে রাস্তা দেখাচ্ছে না, আপনি জোর করে দেখতে চাচ্ছেন। কেন? আপনার একটা বাক শক্তি দিয়েছে না, ইচ্ছা শক্তি দিয়েছে না। আপনি ওই আইএস পড়েছেন, আইপিএস হয়েছেন, ডক্টর হয়েছেন, বড় ডিগ্রি অর্জন করেছেন। তো এই কেতাবে কোথাও যারা আমরা এখন পড়ছি, এই কেতাবে কোথাও জায়গা আছে যে কেউ আইএস পড়লে বা আইপিএস অফিসার হলে কিংবা কেউ ডক্টর হলে, বৈজ্ঞানিক হলে এই কেতাবের জ্ঞান তাকে দেওয়া হবে? কেউ পড়েনি। আমরা দেখছি, এক্ষুনি আমি তাদের নাম নিলে আমি তাদের অন্তরে ব্যথা দেবো, বলবেন হাফেজ, মাওলানা, মুফতি, কারি, এই যে ডিগ্রিগুলি আল্লাহ পাক কোথাও এতে বর্ণনা করেছে যে ওদের জন্য এতে হেদায়েত রয়েছে? সূরা বাকারার দুই নম্বর আয়াতেই বলা হয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই হুদা পাবে মুত্তাকিরা। এই মুত্তাকি কি এইটা বুঝতে বুঝতে আপনাদের কিতাব বোঝা লাগবে। আমি যদি কয়েকটি বিষয় আপনাদের কাছে ধরে দেই কি হবে, ওই কটাই আপনারা শুনলেন, আমল করলেন, আর বাকিগুলো কি করবেন, সব সংমিশ্রণ করবেন, শরিক করবেন, হ্যাঁ কি না? তাই ইসলামের নামে আমাদের যেসবগুলি ধরানো আছে, এখন কেউ শুধু ইসলাম বলে না। আমি বল, অনেক জায়গায় আমাকে জিজ্ঞাসা করা হয় যে তুমি যে কোরআন বলছো, তুমি কোন দলের?
আমার পরিচয় আল্লাহ বলছেন আমি মুসলিম, বলছে সেই তো সবাই। তো দিন কি? ইসলাম। হ্যাঁ, ওদের পছন্দ হয়, শুধু ইসলাম বললে হবে? তুই কোন মাযহাবের, কোন তরিকার, অর্থাৎ সমাজে যে প্রচলিত যে নামগুলি আছে এইগুলি দ্বারা আমাকে মানুষের পরিচয় দিতে হবে। আল্লাহ যে নাম বলে সেটা পছন্দ হবে না। এখন দেখেন প্রত্যেক দলের কাছে কিন্তু একটা নিজস্ব নাম আছে, কেউ কোনো না কোনো লকব লাগিয়ে দিয়েছে, হ্যাঁ কি না? যে অমুক ইসলামী, তমুক ইসলামী নাম দিয়েছে না? এই ইসলাম ছাড়া যদি অন্য দিন গ্রহণ করি, আল্লাহ পাক এখানে কি বলছে দেখেন। আর ইসলামটা কি, এই দিন ব্যবস্থা কি আগে বুঝে নেই, বুঝলে আমাদের রোগ আস্তে আস্তে ব্যাধি কমবে, যাতে কমে সেই ব্যবস্থাপনা আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সূরা আল ইমরান তিন নম্বর সূরা উনিশ নম্বর আয়াতটা পড়ছি, যাদের কাছে কেতাব আছে দেখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশ নম্বর আয়াত পড়ছি। নিঃসন্দেহে ইসলাম আল্লাহর নিকট একটি মাত্র দিন। খেয়াল করেন, ইসলাম আল্লাহর নিকট একটি মাত্র দিন। যাদেরকে কেতাব দেওয়া হইয়াছে তাহারা পরস্পরের হিংসা বিদ্বেষের কারণে তাহাদের কাছে জ্ঞান আসার পর তারা মতভেদ ঘটিয়েছে। এক একটা শব্দ ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে বুঝতে হবে, আমি এখানে পুরোটাই পড়ে নেই। আর কেহ আল্লাহর আয়াতকে অস্বীকার করিলে আল্লাহ তো হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। খেয়াল করেন, আমি কিন্তু কোনো দলমতকে এখানে দোষারোপ করছি না, আল্লাহর আয়াতটাকে মানুষের সামনে প্রেজেন্ট করছি যেটা আছে। আল্লাহ বলছে ইসলাম আল্লাহর কাছে একটা দিন। কোনো ব্যক্তি, কোনো দল যদি আলাদা আল্লাহর ইসলাম নাম ছাড়া অন্য কোনো লকব লাগিয়ে দেয়, আল্লাহ কি গ্রহণ করবেন? করবেন? তাহলে এখানে আমি তো অন্য কিছু পড়ছি না, আপনাদের কাছে কেতাব আছে, যে কোনো কেতাব পৃথিবীর যে কোনো অনুবাদ দেখে নেন, যারা আরবি পড়তে পারে তাদেরকেও পড়ান যে এইটা অনুবাদটা ঠিক পড়েছে কিনা। ইসলাম আল্লাহর নিকট একমাত্র দিন মানে কি? একটাই দিন, মনোনীত দিন। কি বলছে? কেউ যদি ইহা ব্যতীত অন্য কোনো কিছু গ্রহণ করে তার কাছ থেকে তা কবুল করা হবে না। আর তারা কি করেছে? যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছিল তারা পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষের কারণে এই মতভেদটা ঘটিয়েছে। আমাদের মকবুল স্যার এক সময় ধরে বলছিল, এই যে আমার মধ্যে ইগো আছে, আমি এত পড়াশুনো করেছি, আমি ওখান থেকে শিখেছি, তমুক জায়গার থেকে শিখেছি, আমি এত বড় একটা ইউনিভার্সিটির মালিক হয়ে বসছি।
তা বলেন, প্রত্যেকের মধ্যে এইগুলো আছে তো, যে আমি এত হাজার হাজার কোটি টাকার মালিক, আমি এতগুলো কোম্পানির মালিক, ও যা বলবে তাই মানতে হবে। কোনো না কোনো বিষয় মানুষের সঙ্গে তো মতভেদ। দেখেন আপনার সন্তানের সঙ্গে প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় মতভেদ ঘটে, আপনি চাচ্ছেন একটা, ও চাচ্ছে আর একটা। কিন্তু কোরআনের ভাষ্য ওটা না, যেটুকু আল্লাহ বলেছে ওইটাই আপনার গ্রহণ করতে হবে। যদি আপনি না করেন, আল্লাহ বলছে ইসলাম ব্যতীত কেউ যদি অন্য কোনো দিন ব্যবস্থা গ্রহণ করে তার তার কাছ থেকে কখনো কবুল করা হবে না। আর মানুষেরা কি করেছে, তাদের কাছে জ্ঞান আসার পর মতভেদ ঘটিয়েছে। ওই ইসলামের সঙ্গে কি হেজবুল্লাহ লাগাতে হবে, হেজবুল্লাহ আল্লাহর দল, আল্লাহর মনোনীত যেটা আল্লাহ দিয়েছেন ওটা আর বললে হবে না, হেজবুল্লাহ আল্লাহর দল বলতে হবে। কোনো দিনের নাম খারাপ না, প্রত্যেকেই ভালো নাম রেখেছে, কিন্তু বিষয় হচ্ছে যে আল্লাহ এখানে যখন নির্দিষ্টভাবে একদম ক্লিয়ার ভাবে বলে দিয়েছে কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন ব্যবস্থা গ্রহণ করে তা কবুল করা হবে না। এখন কজন জানে ইসলাম কি? ইসলামের বাংলা অর্থ কি বলেন? হুম, শান্তি। ইসলাম মানে শান্তি। কখনো শুনেছেন? কি করে হবে? ইসলাম মানে ব্যবস্থা। এর মধ্যে কি আছে এই কেতাবটির মধ্যে? ব্যবস্থা, সমস্ত কিছুর ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনাটা যদি আমরা সমাজে প্রতিষ্ঠিত করি, এর প্রতিফলিত শব্দ কি আসছে? শান্তির ব্যবস্থাপনা। আমরা এখন একটা ব্যবস্থার বিষয়ে আলোচনা করতে যাচ্ছি না, একটা জায়গায় আসতে যাচ্ছি না যে সমাজের এই যে মতভেদ হচ্ছে, এই যে সমাজের দুর্নীতি হচ্ছে, হিংসা বিদ্বেষ যা চলছে, এর থেকে মুক্ত হতে চাচ্ছি না। এই ব্যবস্থাপনাটাকে আল্লাহ পাক যে নাম দিয়েছেন তাকে বলে ইসলাম। আর বলেছে এই ব্যবস্থাপনা ছাড়া কেউ যদি অন্য কোনো কিছু গ্রহণ করে তা তার কাছ থেকে কবুল করা হবে না। এই শব্দের এটা বহির্প্রকাশ বা ভাব প্রকাশ। শান্তি ওখানে অনুবাদে ইউজ করে ওরা, কিন্তু অ্যাকচুয়ালি শান্তি প্রতিষ্ঠিত হলে তারপর তার শব্দের প্রতিফলিত হয়। এখন দেখেন ওই একই সূরার তিন নম্বর সূরা পঁচাশি নম্বর আয়াত দেখেন, পঁচাশি, এখানে কি বলা হচ্ছে? কেহ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইলে তা তার কাছ থেকে কখনো কবুল করা হবে না, আর সে হবে আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এই একই কথা ওখানে বলা হয়েছে, আবার ফের একই কথা পঁচাশি নম্বর আয়াতে বলা হচ্ছে।
আল্লাহ গ্রহণ করবেন? তাহলে আমাদের জীবন ব্যবস্থা কোথা থেকে নিতে হবে? আমি তো বললাম এখানে সমস্ত ব্যবস্থাপনা এর মধ্যে, এটা পড়তে হবে, প্রত্যেকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আসবে বিষয়। যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে এগিয়ে যাব কথা নিয়ে। আল্লাহ পাক পরের আয়াতে বলছেন ছিয়াশিতে, আল্লাহ কিভাবে সৎপথে পরিচালিত করিবেন ওই সম্প্রদায়কে যারা ঈমান আনার পর রাসূলকে সত্য বলিয়া গ্রহণ করিবার পর তাহাদের নিকট আয়াত সুস্পষ্ট হয়ে যাবার পর অস্বীকার করে। কুফরি লেখা হয়েছে, কুফরি সেই আরবি শব্দ, অস্বীকার করে, ভালো করে বোঝেন, অস্বীকার করবে। তারপরে বলছে আল্লাহ জালিম সম্প্রদায়কে তো সৎপথে পরিচালিত করেন না। এখানে বললেন যে আপনি পড়লেন আয়াত, আমি কি করে অস্বীকার করলাম, আমি কখন আর রাসূলকে অস্বীকার করে বসলাম? আপনার মন তো আপনি এই জায়গায় রাখছেন না। এই কথা কার জন্য বলছেন, কে বলছেন? এই কেতাবটি আমার আগে রাসূল পড়ছেন তো, আমি তার কপিটা পড়ছি, তাহলে কথাটা হচ্ছে সকল মানব জাতির জন্য তো। তাহলে কি বলছে? এই রাসূলই এই কথাটা মানুষের সামনে প্রচার করছেন, আমরা কি ওই কপিটা নিয়ে কি করছি? ভেরিফাই করছি। আপনারা এখানে বসে আছেন, এইটা নিয়ে আমরা ভেরিফাই করছি, আমি পড়ছি, আপনারা শুনছেন। অ্যাকচুয়ালি এই আল্লাহর বাণী, আল্লাহর রাসূলুল্লাহর মুখ দিয়ে যেটা বার হয়েছে সেটা হচ্ছে এটা। এই কথাটি শুনেছেন? আল্লাহ কিভাবে সৎপথে পরিচালিত করবেন ওই সম্প্রদায়কে যারা রাসূলকে সত্য বলে মেনে নিয়েছে, আবার দেখেন তার আয়াত সুস্পষ্টভাবে জেনে নিয়েছে, তারপরে গিয়ে কি করছি? সেগুলি অস্বীকার করছি। তাহলে যদি এই যে কথাটা আগে শুনলেন যে ইসলাম ছাড়া কোনো কিছু গ্রহণ করা যাবে না, তারপরেও যদি অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আপনি কি কুফরি করলেন না, অস্বীকার করলেন না, কাফারু না আপনি? আমি বলছি না কেতাব বলছে, আল্লাহর কেতাব বলছে। তাহলে আল্লাহর কেতাব কথা বলছে? এটা তো আল্লাহর বাণী। যখন আমরা পড়ি তখন কোনো ব্যক্তির মুখ দিয়ে সেটা প্রতিফলিত হয়, হ্যাঁ কি না? সাতাশি নম্বর আয়াতে দেখেন, ইহারাই তাহারা যাহাদের কর্ম এই যে তাহাদের উপরে আল্লাহর এবং ফেরেশতাগণের এবং সমস্ত মানুষের লানত। কাদের উপরে? এই ইসলাম ব্যবস্থা যারা নেয়নি, আল্লাহর লানত, ফেরেশতাগণের লানত এবং সমস্ত মানুষের লানত। কে দিচ্ছে? আল্লাহ। আল্লাহ তারপরে বলছে এই লানত অবস্থায় তারা সেদিন থাকবে, তাদের শাস্তি কম করা হবে না। কোন নেই কিয়ামতের দিন। এই দুনিয়ার জীবনে এখন যারা ইসলাম ব্যবস্থা নেয়নি তারা অশান্তিতে নেই। যতই আপনাদের কোটি কোটি টাকা থাক, অশান্তি নেই।
ইসলাম ব্যবস্থা নিলে অন্তরে শান্তি গঠন হয়। আমাদের যে ভাই এক সময় বলছেন, অন্তরে শান্তি পায়, অন্তরে। যারা আল্লাহর পরকালে বিশ্বাস করে সে কখনোই ভয় করবে না কোনো মানুষকে, সে ভয় করবে তার প্রভুকে। কারণ আমি তো এখানে মরলে ওখানেই যাব, কেউ আমাকে মেরে দেখ আর না মারুক। এটা বোঝার জন্য একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করছি। যে বাচ্চারা স্কুলে ভালো পড়াশুনো করে তারা কি পরীক্ষার ভয় করে নাকি? তারা তো অপেক্ষায় থাকে যে পরীক্ষা কবে আসবে, আমরা আমাদের রেজাল্টটা নিয়ে আসবো। তারা রেজাল্টের জন্য অপেক্ষা করে না, তারা তো জানে সে তারা কি পরীক্ষা দিচ্ছে। আর ভয় করে কারা? যারা পরীক্ষায় খারাপ, পড়াশুনো করিনি, ফাঁকি মেরেছে। তো আমরা যারা ভয় করছি যে মরতে চাচ্ছি না, এই দুনিয়া ছাড়তে চাচ্ছি না, আমার কারণটা কি? নিজ ব্যক্তিত্ব মতের উপরে চলছি, নিজ প্রবৃত্তির অনুসরণ করছি। প্রত্যেকেই যে দল যে যে কথাই বলুক, যত বড়ই আলেম কথা বলুক, কম বেশি আমরাও তাদের সঙ্গে বসছি। প্রত্যেকেই তার নিজ ইগো এবং প্রবৃত্তির অনুসরণ করে। আমাদের এই ডাক্তার সাহেব ভাই, উনি বহু সংগঠন করেছেন, বহু জায়গায় গিয়েছেন, বহু বড় বড় মানুষের সঙ্গে বসছেন। উনি ওগুলো ভিতর থেকে অনুভব করেছেন যে প্রত্যেকেরই অ্যাকচুয়ালি শেষ বেশ প্রবৃত্তিরই অনুসরণ। এই দল করবো, এই করবো, এই করবো, এইভাবে শান্তি প্রতিষ্ঠা, কোনোভাবে শান্তি প্রতিষ্ঠা হওয়া সম্ভব না, একমাত্র এই আল্লাহর দিন ব্যবস্থা ছাড়া। কোনোদিন হয়নি আর হবেও না। হাজারো ব্যবস্থাপনা চেঞ্জ করা হয়েছে যুগে যুগে। সরকার সবসময় আইন পরিবর্তন করছে না, এইভাবে শান্তি, এইভাবে শান্তি, এইভাবে শান্তি, কোটি কোটি টাকা ইনভেস্ট করে গবেষক লাগিয়ে করছে না, হয়েছে আজ পর্যন্ত কোন রাষ্ট্র পেরেছে? এমনকি যদি আপনারা যেসব দেশগুলি মুসলিম রাষ্ট্র বলে জানেন, সেখানে দেখেন এখন ওই মন্দির তৈরি হয়েছে। আমি নিন্দা করছি না তাদের, যে কেননা এটা দূরের থেকে দেখে মানুষ, দূরের থেকে দেখা জিনিস একরকম ভাবে না, ওই জন্য আর কি এই জিনিসটা ফোকাস করার জন্য বলছি যে তাদের মনোভাবনা, আমরা মনে করি তারা বিশাল আল্লাহওয়ালা, তাদের মাতৃভাষা আরবি, তারা কোরআন জানে। আমাদের এক ভাই ঘরের মধ্যে কথা বলছিল যে যাদের উপরে কোরআন নাজিল হয়েছে তাদের মাতৃভাষা আরবি, কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। হ্যাঁ, তো তাহলে তারা কি জানে না যেসব বিষয়গুলো আপনি বলছেন? তো প্রত্যেকেই আমরা কাউকে দোষারোপ না করি, এক সেকেন্ড কিংবা দশ সেকেন্ড এই কথাটি নিজে ভাবি। আমি বললাম যে আপনাকে দুইটা তিনটা আয়াত আমি দেখাবো, ওই আয়াত আপনি মানবেন বা আপনি মানেন? যদি মানেন তাহলে সেও তো একজন মানুষ, আপনিও একজন মানুষ। সে আরবিতে কথা বলে, একজন ইংলিশে বলে, আপনি বাংলায় বলেন, আরেকজন হিন্দিতে বলে, এইটাই তো পার্থক্য, আর কিছু না তো। কর্ম তো সবার একই। তো ধরেন আল্লাহ পাক নিষেধ করছে যে তোমরা মিথ্যা বলো না, যারা মিথ্যা বলে আমি তাদেরকে হেদায়েত দান করি না। আপনি এটা মানেন? সত্যি কথা বলেন তো।
বলেন, এখানে যারা রয়েছে প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করে, যদি আমি মিথ্যা বলে থাকি তা আল্লাহ বলছে আমি তো মিথ্যাবাদীকে হেদায়েত দান করি না, আপনি কোথায় যাবেন? হেদায়েত মানে কি? আল্লাহর পথ নির্দেশনা। তা আল্লাহ পাক যখন আপনার পথ নির্দেশনা দেবে না, তাহলে আপনি কার পথের উপর চলছেন বলেন? এক্ষুনি আমাদের ভাই বলছে শয়তানের পথে চলছেন। ওই শয়তান মিথ্যে আশা আকাঙ্ক্ষা দিয়ে মানুষদেরকে পরিচালনা করছে। এই দলে আসেন জান্নাত, এইটা বলেন জান্নাত, প্রত্যেকে একটা আশা দেখছে তো। তারা কি কোরআনের দলিল দিয়ে আপনারা বলছে যে আল্লাহ ওয়াদা করছে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, আর যারা অসৎকর্ম করে তাদের জন্য রয়েছে জাহান্নাম সমূহ? আপনারা এই বাক্য কোনোদিন কোনো মেহফিলে বলতে শুনেছেন? বললেও কিছু কথা কোরআনের, কিছু কথা তাদের।